একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে শহর যুব তৃণমূলের আহ্বানে প্রস্তুতি সভা ও মিছিল অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জে। জেলা যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণের উপস্থিতিতে রবিবার দুপুরে তৃণমূল পার্টি অফিসে প্রথমে প্রস্তুতি সভা, তারপর মিছিল অনুষ্ঠিত হয়। শহর ও ব্লক যুব তৃণমূল সভাপতি রাজা ঘোষ ও সঞ্জয় বর্মনের নেতৃত্বে প্রস্তুতি সভা ও মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা এবং প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ। উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণ বলেন, বাংলার উন্নয়নে চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। এই স্লোগান নিয়েই এবারে যুব তৃণমূল কংগ্রেস একুশে জুলাই শহীদ দিবসে সামিল হতে চায়। কালিয়াগঞ্জ সমেত উত্তর দিনাজপুরে নটি আসন থেকেই এবারে বিধানসভায় তৃণমূল বিধায়ক পাঠানোর লক্ষ্য নিয়েই ময়দানে যুব তৃণমূল কংগ্রেস। প্রস্তুতি সভা শেষ করে এলাকায় একটি মিছিল করা হয়।
আর দেখা গেল শহর তৃণমূল কাউন্সিলর পরিবর্তন করলেন, বিষয়টা যদি বলতেন।
আজকে শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে, তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা করলাম। আমাদের সাথে এখানে অসীম ঘোষ মহাশয় উপস্থিত আছেন, কালিয়াগঞ্জের চেয়ারম্যান রামনিবাস সাহা উপস্থিত আছেন, শহর সভাপতি উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান ঈশ্বর রজক উপস্থিত আছেন, তপন দা উপস্থিত আছেন, অন্যান্য নেতৃত্বরা উপস্থিত আছেন। একুশ জুলাই নিয়ে ভালো আলোচনা হলো, সংগঠন নিয়েও আলোচনা হলো, বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা হলো। আগামী দিনে আমাদের কালিয়াগঞ্জ বিধানসভা হচ্ছে পাখির চোখ। আমরা এই সিট জিতবো, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। নয় নয়টা বিধায়ক উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর এক নম্বর রেজাল্ট থাকবে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আমরা ন নটা বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো।
তো একুশ জুলাই একটা গুরুত্বপূর্ণ বিধানসভা নিয়ে কতটা আপনাদের আশা রাখছেন, মুখ্যমন্ত্রীকে কি বার্তা নেবেন?
মুখ্যমন্ত্রীর বার্তা আমরা একুশে জুলাই সবাই শুনতে যাচ্ছি, যারা আমরা তৃণমূল স্তরে তৃণমূল কর্মী যারা আছে তারা সেখান থেকে উজ্জীবিত হয়ে আমরা জেলায় ফিরে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কাজ শুরু করব। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন, তৃণমূল কংগ্রেস আসবেই। তো কালিয়াগঞ্জবাসী এবার বুঝতে পেরেছেন, বিজেপিতে ভোট দিয়ে ফালতু ভোটটা নষ্ট করবে না, এবার জিতার পক্ষে ভোটকে কালিয়াগঞ্জের তৃণমূল কংগ্রেসের বিধায়ক আবার হবে, এটা কালিয়াগঞ্জবাসী বুঝতে পেরেছে।